আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম আপনাদের সাথে আমার ছোট্ট কৃষি আঙ্গিনায়। আপনাদের সাথে আসি আমি মোহাম্মদ তৌহিদ। আমার এখানে আজকে এই যে ফেলো গাছ যেগুলো ছিল আপনাদেরকে বলছিলাম গত ভিডিওতে, না এর দুইটা আগের ভিডিওতে বলছিলাম আর কি। এখানে যে গাছগুলো আছে এগুলো সব আমরা উঠাই ফেলবো। হ্যাঁ, এখন আল্লাহর রহমতে উঠাই ফেলছি। বিচি মোটামুটি সাত আট কেজি মতো পাইছি আর কি এই জায়গাটায় আর কি, শুধুমাত্র এই ছোট্ট জায়গাটাই করছিলাম। এগুলো হচ্ছে আমার আর কতগুলো মরিচ গাছ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ফুল আসছে। এই মরিচ গাছগুলোতেও মরিচ পাওয়ার আশায় আছে আর কি। জি, এটা হচ্ছে একটা সবেদা গাছ। হ্যাঁ, যে দেখুন কতগুলো মুকুল আসছে, ফুল আসছে, এগুলা ধরবে সামনে। সবেদা গাছটা অনেক বড় মাশাআল্লাহ। সবেদা গাছের সবেদা খাইতে পারবো কয়েকদিন পর আর। এই যে দেখুন আবার নতুন মরিচ চারা, মরিচ গাছগুলোতে খুব সুন্দর করে ফুল আসছে মাশাআল্লাহ। অল্প জায়গাতে করছে, মাত্র অল্প জায়গা। এটা হচ্ছে আমার একটা মিষ্টি কুমড়া গাছ মাশাআল্লাহ, একটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে। ও হুম, এদিকে মিষ্টি কুমড়া খাইতে পারবো আল্লাহর রহমতে। এরপরে দেখাচ্ছি আমার হাসিয়ার দানার এগুলো, এগুলো ফাঁকা শুরু করছে আস্তে আস্তে আস্তে। কি সূর্য ভালো লেগেছে আলাদা, অক্লান্ত পরিশ্রমের ফল এগুলা। দেখছেন, এই রমজানে মনে হয় আমার চনা কিনে খাইতে হবে না, এগুলা দিয়ে সারে যাবে গাছ। এই ফেলোর দানার চনাগুলা খাইতে খুব স্বাদ মাশাআল্লাহ। আমার বেগুন গাছের কথা কি বলবো আর, অনেক বেগুন ধরে আছে, খাওয়ার মানুষ নাই। আপনাদের যদি কারো লাগে চলে আসেন, ফ্রিতে খাওয়াই দিব ইনশাল্লাহ। আর আমার কাছে মরিচ পাকা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন কত বিগ বিগ সাইজের বেগুন, এগুলো বেশি পরিশ্রম করতে হয় খুব।
এরপর হচ্ছে এটাও ফেলো গাছ আর কি, যেগুলোর কথা বলছি ফেলো গাছ। এরপরে আছে আমার নতুন কাজ চলতেছে হচ্ছে এখানে, এই যে এই লাউ গাছটার লাউয়ের ওজনে চাংটা ঝাল যেটা দিয়েছে একটু দুর্বল হয়েছে, জালটা পড়ে যাচ্ছে। এখন আমরা আবার শক্ত করার জন্য বাঁশ দিয়ে বিয়ে করতেছি আর কি। এই যে একটা বাঁশের বিয়ে দিছি, অনেক শক্ত হবে মনে হচ্ছে। বাঁশের উপর যখন উঠাই দিব অনেক শক্ত হবে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমার ছোট্ট ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।